আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামীতে আপনারা যারা দেশে আছেন, এখন এই সময় যে আমাদের দেশের মধ্যে কে দেশকে পরিচালনা করবে, কে দেশকে নিয়ে আগে বাড়বে, এটা ডিসাইড করা আপনাদের উপর। প্রতিটা দেশ কিভাবে চলবে, প্রতিটা দেশ কতটুকু উন্নত হবে, এটা ডিপেন্ড করে ওই দেশের সরকারের উপর। আর প্রতিটা দেশের সরকার কে হবে এটা ডিপেন্ড করে আপনাদের উপর। আপনারা যারা জনগণ আছেন, আপনারাই ডিসাইড করবেন যে আগামীতে কে আপনাদের দেশকে নিয়ে, আপনাদেরকে নিয়ে আগে বাড়বে। বিগত পাঁচ পঞ্চাশ বছর ধরে তো আমরা দেখে আসলাম, তো এখন একটু চেঞ্জ হওয়া দরকার যে আগামীতে আমাদের ধরেন একটা পুরুষের প্রজন্ম চলে গেছে পাঁচ পঞ্চাশ বছর, তো এখন নেক্সট প্রজন্ম যারা আছে, আপনাদের সন্তান যারা হবে, আপনাদের পরে যারা হবে, যাতে তাদের ভবিষ্যৎ যাতে সুন্দর হয়। আর এটা ডিপেন্ড করবো যে আপনার যদি দেশের মধ্যে ভালো মন মানসিকতার মানুষ, যারা টেকনোলজি বোঝে, উন্নয়ন কী জিনিস এটা বোঝে, তাদেরকে আপনারা যদি দায়িত্ব দেন, এরকম মানুষকে আগামীতে আপনারা আর চয়েস করেন না, আর ভোট দিয়েন না, যে যারা শুধু তাদের নিজের পরিবার পরিজনের উন্নত করে, যারা আপনাদের সম্পদ, আপনাদের টাকা পয়সা নিয়ে দেশের বাইরে পাচার করে দেয়, যারা অন্য আরেক দেশের, পার্শ্ববর্তী দেশের, ইন্ডিয়ার বা ভারতের, দিল্লির গোলামি করে, এরকম দেশের না। যে বাংলাদেশি, যে Bangladesh এরই গোলামি করবে, Bangladesh এর মানুষের পাশে সর্বাবস্থা থাকবে, আপনারা তাদেরকেই চয়েস করেন, তাদেরকেই দেশের দায়িত্বটা দিন। দেশের সম্পদ দেশে যেতে থাকে। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি, যদি আমাদের দেশে সৎ মানুষ, ভালো মন মানসিকতার মানুষ, উন্নত মনের মানুষ, ভালো ব্রেইনের মানুষ, ভালো আইডিয়ার মানুষ, যারা টেকনোলজি বোঝে, যারা উন্নয়ন কী জিনিস বোঝে, যারা বিশ্বের অন্যান্য দেশে সফর করছে এবং তাদেরকে লক্ষ্য করে, এবং যাদের অহংকার মনের ভিতরে ভরা, অহংকারবর্তী মানুষ না, যারা সাধারণ মনের মানুষ এবং যারা নিয়ে চায় যে প্রকৃত দেশটাকে উন্নত করবো, যারা প্রকৃত দেশপ্রেমী, আপনারা যদি তাদেরকে দেশ পরিচালনা করার দায়িত্ব দেন, তাদেরকে ইনশাল্লাহ ভোট দিয়ে পাশ করান, তাহলে আমি মনে করি যে আমাদের দেশ সিঙ্গাপুর বা মালয়েশিয়া এরকম না, তার থেকেও হাজার গুণ উন্নত হয়ে যাবে। কারণ আমাদের দেশের জিডিপি একটা সময় বিশ্বের উন্নত দেশের জিডিপি সমান ছিল চার পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, সাত পার্সেন্ট, বিশ পার্সেন্ট এরকম বলে আর কি। তো চার পার্সেন্ট এরকম ছিল এক সময়। তো ওই দেশ কত উন্নত, যে ইংল্যান্ডেরও উন্নত, ইংল্যান্ডেরও জিডিপি এরকম চার পার্সেন্ট পাঁচ পার্সেন্ট আসছিল না, তো আমাদের দেশে এরকম আসিল। তো ওই দেশটা তো এখনো আছে, তাই না? ওই দেশটা এখনো আছে। ওই দেশের মধ্যে যদি ওরকম মানুষ আইসা পড়ে, যদি ওরকম জ্ঞানী গুণী মানুষ, সৎ মানুষ দেশ পরিচালনার দায়িত্ব নেয়, তাহলে ইনশাল্লাহ আমাদের জিডিপি ও চার পার্সেন্ট না আসতে পারলেও তার কাছে কিনার আসবে।
পাঁচ বছরের ভিতরে আসবে না, কিন্তু আগামী পঞ্চাশ বছরের মধ্যে ইনশাল্লাহ আসবে। তো আপনারা ওরকম মানুষগুলোকে দায়িত্ব দিন। আমি ব্যক্তিগতভাবে মনে করি সুইজারল্যান্ড বা ইউরোপের ইটালি, লন্ডন এর থেকেও আমাদের দেশ অনেক উন্নত হবে যদি আপনারা ওরকম যোগ্য মানুষকে যেখানে যাকে প্রয়োজন ওইখানে তাকে বসাইতে পারেন। দেশের সম্পদ যদি তারা দেশেই ব্যয় করে তাহলে আমাদের দেশ ইউরোপের থেকে উন্নত হবে। আমাদের দেশে সব কিছু আছে, এরকম কিছু নাই বাদ নাই, শুধু খালি ভালো একটা মেধার মানুষ নাই এবং ভালো মনের মানুষ নাই। করাপশন ব্যতীত কোনো মানুষ যদি আপনারা বসাইতে পারেন তাহলে ইনশাল্লাহ আমাদের দেশ অনেক উন্নত হবে। আমাদেরকে যা বুঝানো হয়েছে বা আপনাদেরকে যা বুঝাইছে Bangladesh এত কিছু না না না, Bangladesh এটা অনেক উন্নত হবে। আমাদেরকে বোঝানো হয় যে আর আমাদের মতো গরিব দেশ, আমাদের মতো গরিব দেশ, এটা বুঝায় বুঝায় আমাদেরকে গরিব মন মানুষ গরিব বানাইছে। Bangladesh গরিব দেশ, অসচ্ছল দেশ, এই এইসব কথা বইলে বইলে আমাদেরকে মানসিকভাবে রোগী বানানো হয়েছে, মানসিকভাবে আমাদেরকে গরিব বানানো হয়েছে। তো আমরা আসলে মানসিকভাবে গরিব হইতে থাকতে চাই না, এবং আমরা আর্থিকভাবে আমাদের দেশ গরিব না, আমাদের দেশ সচ্ছল দেশ, এবং আমাদের দেশে যে খনিজ পদার্থ আছে, আমাদের দেশে যে সম্পদ আছে, এগুলা যদি যথাযথ মানুষ যথাযথভাবে ব্যয় করতে পারে তাহলে ইনশাল্লাহ আগামী বিশ ত্রিশ বছরের মধ্যে আমাদের দেশ মালয়েশিয়া, সিঙ্গাপুর পার করবে এবং পঞ্চাশ বছরের মধ্যে ইউরোপকে পার করে ফেলবে। এটা আমি ইনশাল্লাহ বিশ্বাস করি। আপনারা যদি ওরকম মানুষকে আগামীতে আনতে পারেন, আপনাদের প্রজন্ম, পরের প্রজন্ম, তারপরের প্রজন্ম ইনশাল্লাহ খুব শান্তিতে থাকতে পারবে। অথবা আপনাদের জীবদ্দশা আপনারা দেখে যেতে পারবেন যে না, আমাদের এই ভোট দেওয়াটা সার্থক। এই সময়টা এখনই, এটা আগামী পাঁচ বছর দশ বছর পরে না, আমাদের দেশকে চেঞ্জ করার, দেশকে ভালো মানুষকে ভালো পদে দেওয়ার, দেশের নেতৃত্ব ভালো মানুষের হাতে দেওয়ার সময় এখন। তো আপনারা এই সময়টাকে কাজে লাগান, এই সুযোগটাকে কাজে লাগান। সে যেই দলেরই হোক, BNP র হোক, জামায়াত ইসলামী হোক, NCP হোক, এবি পার্টি হোক, যেই কোনো পার্টির হোক, কারো দল দেখে না, কারো চেহারা দেখে না, কারো পয়সা দৌলত দেখে না, বা সে অনেক ভয়ঙ্কর মানুষ, আপনারা ভোট না দিলে সে আপনাদেরকে ফাইরা চিরে ফেলবে, এরকম Bangladesh এ এরকম কোনো ভয়ঙ্কর মানুষ নেই। বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর মানুষের দেশ ইটালি, মাফিয়ার দেশ, বিশ্বের এক নম্বর। তাদের কাছে আমেরিকান মাফিয়া কিছু না, ফ্রান্সের মাফিয়া কিছু না, রাশিয়ার মাফিয়া কিছু না, আলবানিয়ার মাফিয়া কিছু না। তো তারাও আপনার যখন ভোটের সময় আসে তারাও যোগ্য মানুষগুলোকে ভোট দেয়। তো আপনারা ভয়ের কোনো কারণ নাই, কোনো ভয় না, মানুষকে, যোগ্য মানুষকে ইনশাল্লাহ ভোট দিবেন। আর আপনারা যারা আছেন, মেহরবানি করে আপনাদেরকে যারা মানুষকে ভয় পায়, আপনারা মানুষকে ভয় ভীতি না, ভালোবাসা মানুষকে আন্তরিকতার সাথে অন্তর দিয়ে মানুষকে কাছে নেন, তাদেরকে বুঝান ভাই আমাদেরকে ভয় পায় না, ভালোবাসা আমাদেরকে আপনারা দায়িত্ব দেন। আপনারা যদি এই কাজটা করতে পারেন ইনশাল্লাহ আগামীতে আমাদের দেশগুলো অনেক সুন্দর হবে, দেশের প্রজন্ম প্রজন্ম উন্নত হবে। আপনাদের জীবনটা তো আপনারা কাটায় নিছেন, আপনাদের পরে যারা আসবে, আপনাদের নাতিপুতি বা আপনাদের ছেলে সন্তান বা আপনার পরের প্রজন্ম যারা আসবে, তারা যেন তাদের জিন্দিগিটা, তাদের জীবনটা যাতে উন্নতভাবে কাটাইতে পারে এবং ইজ্জতের সাথে, সম্মানের সাথে। আমাদের দেশে যারা বিগতভাবে বিগত বছরগুলোতে দেশের মধ্যে ছিল, হাজার হাজার কোটি কোটি টাকা দেশের বাইরে পাচার করছে, তারা ওই তারাও হাজার হাজার কোটি টাকার মালিক হইলেও যা দেখেন গা, তাদের কোনো ইজ্জত নাই, তাদের কোনো সম্মান নাই। বিদেশিরা তাদেরকে ইজ্জত সম্মানের সাথে দেখে না। এখনও যদি সৎ মানুষও, ধনী মানুষ, সৎ মানুষ যদি দেশের বাইরে যায়, তাদের কোনো ইজ্জত করবে না। কারণ আমাদের দেশটা এখনো গরিব, দেশের মানুষগুলো এখনো গরিব, মন মানসিকতা এখনো গরিব, দেশ এখনো অগুছালো, নোংরা। তো আপনারা যদি এখন থেকে এই সুযোগটাকে কাজে লাগান, উদ্যোগ নেন যে দেশটাকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, দেশটাকে উন্নত করবো, দেশের মধ্যে ভালো ভালো মানুষকে নিয়োগ করব এবং দেশ পরিচালনার দায়িত্বটা খুব ভালো মানুষের কাছে দিব, তাহলে ইনশাল্লাহ আগামী বিশ পঞ্চাশ বছরের মধ্যে আমাদের দেশ অনেক উন্নত হয়ে যাবে ইনশাল্লাহ। যে আমাদের দেশে এখন ভালো মানুষের দরকার, সে যেই দলেরই হোক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।